একটা সিনেমা যেন আমূল পরিবর্তন করে দিতে পারে নায়ক নায়িকার জীবন। প্রায় সব অভিনেতা অভিনেত্রীর ক্ষেত্রেই এটা ঘটে। Rukmini মৈত্রও তার ব্যতিক্রম নয়। এর আগেও বিনোদিনীর কথা বলতে গিয়ে কেঁদে ফেলেছেন রুক্মিণী। এবার দেখা গেল বিনোদিনীর কথা বলতে গিয়ে দেবের চোখেও জল। এক গাল হেসে বললেন, তার আসল প্রতিযোগী রুক্মিণী। আজ অবধি যে কটা চরিত্রে রুক্মিণী অভিনয় করেছেন সব চরিত্রেই নাকি দেবকে ছাপিয়ে গেছেন। Dev চান রুক্মিণী অনেক ভাষায় ছবি করুক, হিন্দি ছবিও আসুক ওর জীবনে। বিনোদিনী চরিত্রে নিজেকে উজাড় করে দিয়েছেন তিনি। অভিনেতা বলেন, এই যে কানহা গানটা রিলিজ করেছে না, রুক্মিণী ঘুমের ঘোরেও নাচের মুদ্রা প্র্যাকটিস করেছে। নিজের ভুল বুঝতে পেরে এক গাল হেসে বলেন, এই আমি দেখিনি, ওর মা দেখেছে, মাই বলছিল। আঠেরো বছর বাংলা ইন্ডাস্ট্রিতে রাজত্ব করেছেন Dev. কমার্শিয়াল ছবি সহ বিভিন্ন সিনেমাতেই দেখা গেছে তাকে। রুক্মিণী ছিলেন সুপার মডেল। দু হাজার ষোলো সালে তিনিও ইন্ডাস্ট্রিতে পা রাখেন। আগে রুক্মিণীর পরিচয় ছিল দেবের বান্ধবী কিংবা প্রেমিকা। ধীরে ধীরে ইন্ডাস্ট্রিতে নিজের জমি শক্ত করেছেন। যত দিন যাচ্ছে নিজেই নিজের পরিচিতি গড়ে তুলেছেন। গত মাসে দুজনের মধ্যে মান অভিমান তৈরি হয়েছিল, যার ফলে রুক্মিণী অভিমান করে দেবকে ইনস্টায় আনফলো করেছিল। এবার অভিনেত্রী বলেন, ভবিষ্যতের কথা কেউ বলতে পারে না, আমাদের ভবিষ্যতে সম্পর্ক থাকতেও পারে আবার নাও থাকতে পারে। কিন্তু যাই হোক না কেন, দেবের বায়োপিক তৈরি হলে সেই প্রযোজনার সত্ত্ব যেন আমিই পাই। তার মুখে এই কথা শুনে নেটিজেনদের প্রশ্ন, তাহলে কি দুজনের মধ্যে সবকিছু ঠিকঠাক নেই? এদিকে Zee Bangla র পর্দায় অনেক দিন ধরেই দেখা যাচ্ছে ডান্স বাংলা ডান্সের অডিশন চলছে, তার মানে শেষের পথে Sa Re Ga Ma Pa. এদিকে প্রতিবারের মতো এবারে সেইভাবে এলিমিনেশন রাউন্ড হয়নি, তবে সারেগামাপার গ্র্যান্ড ফিনালের শুটিং হয়ে গেছে। গত শুক্রবার ফাইনাল রাউন্ডের শুট হয়। রুক্মিণী সেখানে গেছিলেন নিজের আসন্ন ছবির প্রচারে। তিনি বলেন, কানহা গানটার জন্য চার বছর ধরে তিনি কথক শেখেন। তার এই কথায় ইমন বলেন, আমি যেটুকু রুক্মিণীকে চিনি এবং জানি, কাজের প্রতি খুব ডেডিকেটেড ও সবটুকু উজাড় করে দেয়। অভিনেত্রী বলেন, তিনি সবার গানের ফ্যান, আবিরও তাকে শুভেচ্ছা জানায়। প্রত্যুত্তরে তিনি বলেন, আবির কানহা গানটা দেখেছেন কিনা। নেতিবাচক জবাব এলে রুক্মিণী অনুরোধ করেন তাকে ওই গানে একটা রিলস বানাতে। আবিরকে সুইটহার্ট বলেও সম্বোধন করেন। তাদের কথোপকথন থেকে বোঝা যায় সুইজারল্যান্ড থেকেই তাদের রসায়ন জমজমাট।